আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। কথা কাটা কাটির এক পর্যায়ে বন্ধুকে ছুরিকাঘাতে হত্যা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় স্বাধীন মিয়া নামে এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত স্বাধীন উপজেলার উত্তর ইউনিয়নের আজমপুর গ্রামের ফজল মিয়ার ছেলে। শুক্রবার পনেরোই নভেম্বর সন্ধ্যায় এ হত্যার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যা সাতটার দিকে আজমপুর নার্সারির সামনে আজমপুর গ্রামের স্বপন চৌধুরী স্বাধীনকে মারধর করে ছুরিকাঘাত করে। স্থানীয়রা স্বাধীনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ফয়জুন্নেছা আমিন তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার প্রত্যক্ষদর্শী ওই এলাকার লুৎফল আমিন চৌধুরী বলেন, আমি মাছের প্রজেক্ট দেখতে যাচ্ছিলাম। আজমপুর রেলওয়ে কলোনি মসজিদের সামনে দুজনকে ধস্তাধস্তি করতে শান্ত করে দেওয়ার চেষ্টা করি। কিছুক্ষণ পর আরও চার থেকে পাঁচজন যুবক এসে স্বাধীনকে মারধর শুরু করে। এক পর্যায়ে স্বপন চৌধুরী স্বাধীনকে লম্বা ছুরি দিয়ে পেটে আঘাত করে। তাৎক্ষণিক আমি থানায় অবগত করি এবং লোকজন স্বাধীনকে হাসপাতালে নিয়ে যায়। স্বপন ওই এলাকার রোকন উদ্দিন চৌধুরীর ছেলে। একাধিক সূত্রে জানা যায়, স্বাধীন একজন মাদকসেবী ও মাদক কারবারি। এ বিষয়ে আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল হাশিম বলেন, তাদের পূর্ব ঘটিত ঘটনা নিয়ে স্বাধীন ও স্বপনের মধ্যে কথা কাটাকাটি ও হাতাহাতি হয়। হাতাহাতির এক পর্যায়ে স্বপন স্বাধীনকে ছুরি দিয়ে পেটে আঘাত করে। এ সময় স্থানীয় লোকজন আমাদের জানালে তাৎক্ষণিক ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে স্বাধীনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তারা দুজনই এলাকার চিহ্নিত চুরি ছিনতাইকারী ও মাদকসেবী। এ বিষয়ে আইন ব্যবস্থা প্রক্রিয়াধীন। ঘটনায় জড়িতদের আটক করতে অভিযান অব্যাহত রয়েছে।
Brahmanbaria twenty four dot news.